আপনি ফেসবুকে যে ডলারগুলো ইনকাম করেন, এই ডলারগুলো কবে নাগাদ আপনার ব্যাংকে, অর্থাৎ আপনি যদি বাংলাদেশ থেকে পে আউট সেটিং করে থাকেন তো বাংলাদেশের যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেই অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে, এই প্রশ্ন কিন্তু অনেক নতুন ক্রিয়েটারের মাথায় ঘুরপাক খায় যারা কিছু ডলার ইনকাম করেছেন এবং তারপরে কিন্তু একটা টেনশনে পড়ে যায় যে এই টাকাগুলো ফেসবুক আদৌ তাকে দিবে কিনা বা ঠিক কত তারিখে সে টাকাগুলো পেতে পারে। তো পেমেন্ট রিলেটেড সকল প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, একটি সেকেন্ড স্কিপ করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো প্রথমেই আসি ফেসবুক কবে পেমেন্ট করে। আপনার যদি ফেসবুক থেকে ইনকাম হয়ে থাকে ফেসবুক অবশ্যই আপনাকে পেমেন্ট করবে, তবে এর জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু শর্ত আছে। যেমন ধরুন আপনি নতুন কাজ করছেন, আপনার অ্যাকাউন্টে দশ সেন্ট, বিশ সেন্ট বা এক দুই ডলার বা দশ ডলার বা বিশ ডলার উপার্জিত হয়েছে। এখন এটা কবে আপনাকে ফেসবুক দিবে? এত কম অ্যামাউন্ট কিন্তু ফেসবুক থেকে দেওয়া হয় না। মিনিমাম একশো ডলার যখন আপনার অ্যাকাউন্টে জমা হয় তখন এই একশো ডলার আপনার বাংলাদেশ যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা থাকে পে আউট অপশনে, সেখানে কিন্তু চলে আসে। এখন প্রশ্ন করতে পারেন কত তারিখে দেয় এবং এই একশো ডলার কত তারিখের মধ্যে হতে হবে। তো প্রথমে বলে নিই যে প্রতি মাসের এক থেকে মাসের শেষ দিন অবধি, অর্থাৎ মাস যদি তিরিশ দিনে হয় ত্রিশ তারিখ পর্যন্ত, মাস যদি একত্রিশ দিনে হয় তাহলে একত্রিশ তারিখ পর্যন্ত যে আর্নিংটা হয় এটাই হচ্ছে ফেসবুকের আর্নিং সাইকেল। সাপোজ আপনি এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনি একশো ডলার আর্নিং করেছেন, এখন এই একশো ডলার ঠিক কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? তো একত্রিশ তারিখে কিন্তু আপনার পে আউটে অটোমেটিক্যালি কিন্তু দেখা যায় যে গত মাসে অর্থাৎ বিগত ত্রিশ দিনে বা একত্রিশ দিনে আপনি কত ডলার ইনকাম করেছেন, এবং ঠিক এক সপ্তাহ পরে ফেসবুক থেকে বিভিন্ন মেইল পাঠানো হয়, অর্থাৎ মেইলের মাধ্যমে কিন্তু একটি জেনারেটেড থাকে ইনভয়েস, যেটা পিডিএফ আকারে পাঠানো হয় এবং সেখানে আপনার বিগত মাসে কত টাকা ইনকাম হয়েছে বা কত ডলার ইনকাম হয়েছে সেই জিনিসগুলো কিন্তু সেই তথ্যটা কিন্তু এই পিডিএফ ফাইলে থাকে। তো অনেকেরই নয় দশ তারিখে আসে, বারো তেরো তারিখে আসে, চোদ্দো তারিখে আসে। এখন আপনার যদি একশো ডলার হয়ে থাকে তাহলে চোদ্দো তারিখের মধ্যে বা পনেরো তারিখের মধ্যে কিন্তু আপনি ইনভয়েসটি পেয়ে যাবেন। এবং ফেসবুক আয়ারল্যান্ডের যে অফিস আছে সেখান থেকে কিন্তু প্রতি মাসের একুশ তারিখে পেমেন্টগুলো রিলিজ করা হয়, অর্থাৎ প্রতি মাসের একুশ তারিখে আয়ারল্যান্ডের যে ব্যাংক আছে সেখান থেকে কিন্তু যে ই কারেন্সিগুলো আছে ডলার আকারে সেগুলো বাংলাদেশ ব্যাংকে কিন্তু তারা ট্রান্সফার করে। এখন আপনার যদি পে আউটটি সঠিকভাবে সেট আপ করা থাকে তবে আপনার পে আউটে যদি সঠিকভাবে ব্যাংকের ডিটেলস দেওয়া থাকে, সুইফট কোড দেওয়া থাকে, তাহলে কিন্তু পরবর্তী দুই তিন কার্য দিবসের মধ্যে টাকাগুলো আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ একুশ তারিখে ফেসবুক যখন টাকাগুলো আপনাকে সেন্ড করে দিবে, এর পরবর্তীতে দেখা যাবে চব্বিশ পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখে আপনার ব্যাংকে টাকাগুলো ঢুকে যাবে এবং আপনি একটি এস এম এস পেয়ে যাবেন মোবাইলে। আবার দেখা যাবে যে শুক্র শনি যদি পড়ে যায় একুশ তারিখের পরে, তাহলে কিন্তু এই দুই দিন কাউন্ট হবে না, অর্থাৎ অফিস ওয়ার্কিং ডে, অর্থাৎ যেই দিনগুলোতে ব্যাংকের কার্যদিবস ধরা হয় শুধুমাত্র সেই দিবসগুলো কিন্তু দুই থেকে তিন কার্য দিবসে ঢুকে যায়। তবে প্রথমবার যারা পেমেন্ট পাবেন তাদের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হতে পারে, তবে অধৈর্য হলে হবে না, ধৈর্য ধরতে হবে। দুই একদিন লেট হতে পারে বা তিন দিন চার দিনও লেট হতে পারে। যদি মনে করেন পনেরো দিন ওভার হয়ে গেছে এবং আপনার পে আউটে যাবতীয় ডিটেলস সঠিক দেওয়া আছে, তারপরেও যদি আপনার অ্যাকাউন্টে টাকা না ঢোকে, অর্থাৎ একুশ তারিখের পরবর্তী পনেরো দিনের মধ্যে যদি আপনার অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে, তখন কি করতে হবে? আপনাকে কিন্তু আপনার যে ব্যাংকের ডিটেলস দিয়েছেন সেই ব্যাংকে কিন্তু যে ব্যাংকের ম্যানেজারের সাথে যোগাযোগ করতে হবে বা অ্যাকাউন্ট সেকশনে যারা আছে তাদের সাথে আপনার সমস্যাটি জানাতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার পে আউটে ব্যাংকের ডিটেলসটা ভুল দেওয়া ছিল, সেক্ষেত্রে কি আপনার টাকাটা মার যাবে? না, টাকাটা আপনার অবশ্যই মার যাবে না, টাকাটা সুরক্ষিতভাবে আবারও ফেসবুক যদি টাকাটা বাংলাদেশের আপনার অ্যাকাউন্টের তথ্য ভুল থাকে তাহলে কিন্তু অটো রিফান্ড চলে যাবে টাকাগুলো, ফেসবুকের অ্যাকাউন্টে টাকাগুলো ব্যাক যাবে এবং পরবর্তী মাসে ফেসবুক কিন্তু আবারও ট্রাই করবে। সেক্ষেত্রে যে আপনার কিছুদিন সময় থাকবে আপনার পে আউটের ডিটেলসটা সংশোধন করে নেওয়ার। এই গেল যারা পেমেন্ট পাবেন, আশা করছি যে কত তারিখে পেমেন্ট পাবেন এবং কত দিনের পেমেন্টটা পাবেন এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেলেন। এখন অনেকে ভাবতে পারেন যে আমার একত্রিশ তারিখ পর্যন্ত বা ত্রিশ তারিখ পর্যন্ত একশো ডলার ইনকাম ছিল, আবার দুই তারিখ তিন তারিখ চার তারিখে আবারও ধরেন পঞ্চাশ থেকে ষাট ডলার বা একশো ডলারের অধিক আর্নিং করেছেন, সেই টাকাটা কি গত মাসের টাকার সাথে অ্যাড হবে? না, সেই টাকাটা অ্যাড হবে না। আপনার এই টাকাগুলো আবারও একত্রিশ তারিখের পরে অর্থাৎ পরবর্তী মাসে যে এই টাকার পেমেন্ট পাবেন, এক তারিখের পরের কোনো টাকার পেমেন্ট আগের মাসের সাথে যোগ হবে না। আবার অনেকের কিছু প্রশ্ন থাকবে যে আমি সাপোজ এই মাসের ত্রিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত দশ ডলার, পাঁচ ডলার, বিশ ডলার বা এমন কিছু টাকা আর্নিং করেছি, তাহলে কি সে টাকাগুলো আমি পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবেন। আপনার যদি আর্নিং আর্নিংয়ের পরিমাণ একশো ডলারের কম হয়, সেই ডলারগুলো কিন্তু আপনার পে আউট অ্যাকাউন্টে জমতে থাকবে এবং একটা সময় দেখা যাবে যে মাস শেষ হতে হতে আপনার আরও বিশ ডলার জমলো বা পরবর্তী মাসে আরও দশ ডলার জমলো, এগুলো সবই পে আউটে যোগ হবে এবং এভাবে যোগ হতে হতে যখন একশো ডলার হবে তখনই কিন্তু ফেসবুক আপনাকে পেমেন্ট করবে। তবে এক্ষেত্রে অনেকের একটু সন্দেহ হয় বা অনেকে মনে টেনশন চলে আসে যে দশ ডলার ইনকাম করেছি, পরবর্তী দিনগুলোতে ইনকাম হয় না। অনেক সময় দেখা যায় কয়েক সেন্ট ইনকাম হয়, সেক্ষেত্রে দেখা যায় দিন যত সামনের দিকে এগোয় আপনার ডলার কিন্তু কমতে থাকে, এমনভাবে দেখা যাবে যে জিরো ডলার হয়ে গেছে। অনেকে মনে করেন এই টাকাগুলো কোথায় গেল, এই টাকাগুলো ফেসবুক কি কেটে দিল কিনা? এই টাকাগুলো কোথাও যাবে না, টাকাগুলো আপনার পে আউট অ্যাকাউন্টে সুরক্ষিত থাকবে এবং আপনার এই পে আউটের অ্যাকাউন্টের টাকাগুলো বা ডলারগুলো কেউই নিতে পারবে না, সারা জীবন এটা থাকবে। যতদিন পর্যন্ত আপনার একশো ডলার না হবে ততদিন পর্যন্ত এই সমস্ত ডলারগুলো আপনার পে আউট অ্যাকাউন্টে জমা হবে। আশা করছি আপনাদের মনের যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিছুটা আমি ক্লিয়ার করতে পেরেছি এবং আরও যদি কোনো এই পেমেন্ট রিলেটেড প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে এমন আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।